কিরে ভাই, এটা পাইলা ভাগে তুমি শেষে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে যা পারছে গণভবন থেকে নিয়ে চলে আসছে। গণভবন থেকে হাঁস কবুতর নিয়ে চলে আসছে। তো বাবা বাগান থেকে ফুল নিয়ে আসছে। আপনি কি পাইলেন? শাক পাইলেন? ডাটা শাক। কেউ ফুলের টপ নিয়ে যায়, কেউ লাইট নিয়ে যায়। এটা কোথা থেকে নিছোস? গণভবন। আমাদের জননেত্রী শাড়ি লয়েছে। কি ভাই গণভবনে? আরে ভাই আপনি গোল্লাটাও নিয়ে আসলেন শেষ পর্যন্ত। ভাই কেউ ভালো হয়েছে। এটা কি জবা ফুল রয়েছে? এগুলো সব গণভবনে। কাকুয়া কাদের? কিরে ভাই ডাব কি পাইলে নিয়ে এলেন? কি ভাই আপনি ইট পাইলেন ভাগে? তো দর্শক আজকে আপনাদেরকে দেখাবো গণভবন থেকে যে যা পারছে যার যার মতো করে নিয়ে চলে আসছে। তো পুরো ভিডিওটি দেখুন।
এটা কি ভাই গণভবনের? গণভবন, গণভবন। এটা কার? এটা কার? নাতিনের, নাতিনের, নাতিনের। ভাই মুরগি ডিম পারবো, ডিম পারবো, বাসায় নিয়ে যান। চাদর, পদ্মা, পদ্মা, জোতা, জোতা, জোতা লয়েছে একলা সিরা অ্যাঙ্গেল। যে যা পারছে যার যার মতো করে নিয়ে চলে আসছে নিয়ে। ওরে ভাই ওয়াশিং মেশিন, এ রড রয়েছে, রড। এ হলো ম্যাট্রেস, ম্যাট্রেস নিয়ে আসছে, কেউ ম্যাট্রেস নিয়ে আসছে। এ হলো গণভবনের চেয়ার। কার কার ফেলে কি ভাই গণভবনের? এ কি সব শাড়ি? কি ভাই আপনি ভাগেটা ফ্যান পাইলেন, বিস্কিটে লইলেন। যে কেউ আবার ঘড়ি নিয়ে আসছে, কেউ আবার কাঁঠাল নিয়ে এসে, সিসি ক্যামেরা, ঘড়ি। ওই হ্যাঁ রে ভাই ফিলিপ, কি রে ভাই আমি পাইছেন নিট ভাগে? কি ভাই ক্যামেরা পাইলেন নাকি?
কিরে ভাই তুই চাদর পাইলি? এ শাবাশ বাংলাদেশ! যে যা পারছে যার যার মতো করে নিয়ে চলে এসেছে। কিরে ভাই তাল ফাইলি কই? কিরে ভাই তাল ফাইলা কই? তুই বিস্কুট খাইতে খাইতে যাও, বিস্কুট খাইতে খাইতে যাও। ও যাও শাড়ি লয়েছে। কিরে ভাই এত মুরগি খা, হাঁস মুরগির অভাব নাই। এটা কি এটা কি লইলেন? চাদর লইলেন? আ না না হিসাব লইছে যা। আর এটা পানি ফিল্টার লয়ে যায়। ও বসি বসে বসে তোয়াল তোয়াল। কি ভাই কাঁঠাল গণভবনের, গণভবনের। কেউ আবার চাদর নিয়ে এসে, কেউ আবার টিউবলাইট নিয়ে আসছে, কেউ প্লেট। ভাই অনেক পরিশ্রম করছেন, একটু ঘুমান। কি ভাই ডিম পাইছেন? ও যা, গণভবনের ফ্রিজ দেখতে পাচ্ছেন, গণভবন থেকে ফ্রিজ থেকে মাছ নিয়ে আসছে।
ওরে ভাই তুই অনেক কামের কাম করছে, কি বড় বড় মাছ ভাই। আপনি এটা কাজের কাম করছে, তিন কেজি রক্ত হইব, তিন কেজি রক্ত হইব এটা খাইলে। এলইডি টিভি না?
এলইডি আসি না, ছবি দেওয়ার হবে না।
ও ছবি না হবে না। কি রে ভাই ফ্রিজ কি রে ভাই বালফুকি খুলে লয়েছেন? তাহলে কড়াই বড়াই সব লয়েছে, এইটা লয়েছে তুই করিয়া। ভাই মোবাইল মোবাইল। কি রে ভাই এটা কি? ওরে লাইট। কি রে ভাই শাক লয়েছেন? ডাটা শাক লয়েছে গ্যাংডারি, মানে বাগানে যা আছে সব লয়েছে। তুই আমার কোলা আসছে, দাঁড়া ফরাইস। গণভবন থেকে নিয়ে আসছে। কিরে ভাই এটা কি যায় না বাজার চাদর আসছে? কেউ বাগান থেকে ফুল নিয়ে এসেছে, আবার কেউ ইট নিয়ে আসছে। ওই যে কবুতর কবুতর কবুতর। মুরগি কি ডিম পারবে?
এই মিয়া ডিম দর্শন কেমনে?
ও ভাই মুরগি ধরলেন কেমনে ভাই?
ভাই মুরগি।
এই হলো গণভবনের মুরগি। রক্ত হইব তিন কেজি, তিন কেজি রক্ত হইব এটা খাইলে। ওরে ভাই রে ভাই, কেউ লাইট নিয়ে আসছে, কেউ ফ্যান নিয়ে আসছে, কেউ ডাকনি নিয়ে আসছে, কেউ চেয়ার নিয়ে আসছে, কেউ হাতে ডায়েরি, কারো মাথায় চেয়ার। মজিব মজিব থাক, মুদি থাক, মুদি। ভাই মোবাইল পাইছেন? এটা আহে রে, ভালো ভালো।
মোবাইল পেয়েছে, পরে তো জীবন মোবাইল পেয়েছে একটা।
আরে ওয়াইফাই রাউটার লইছে নাকি?
রাউটার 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 লইছে রাউটার।
কি রে ভাই, এটা কি লইলেন?
পতাকা স্ট্যান্ড লাগবে, সবই লাগবে।
এটা কি টিকটক করতে হয় নাতি? আরে ভাই স্ট্যান্ডে লইছেন টিকটক। হকি টকি লইছে নাকি? আরে শাওয়ার ডোল হয়েছে খুইলা, কিছু আর বাদ রাখলো না। কিরে ভাই ফ্যান নিয়ে আইলেন? ফ্যান নিয়ে আইলেন? ফ্যান নিয়ে আসছেন? যান না একটু বাতাস খান, বাতাস খান, অনেক ক্লান্ত হয়ে গেছেন।
আপনি দেখো কামের কাম।
ওরে ভাই কি ফ্যান নিয়ে আইলেন? ভাই বাতাস খাইতে খাইতে যান। ওই যে এখানে একটা মুরগি নিয়ে আসতেছে। ও ভাই মুরগিটা দেখি। এ মুরগি বুঝে সেনাবাহিনী নাকি ওই জায়গা কি ঘেরাও দিয়ে রাখছে, কি হইলো? কি রে ভাই, এটা মুসলিমের মুসলিমের কি ভাই বাগান থেকে নিয়েছেন? ফ্রিজের মাছ রয়েছে। ওরে মাছ, ফ্রিজের মাছ রয়েছে। কি রে ভাই, নাকি ফ্রিজে তো রয়েছেন?
কেউ লয়া যাইব না।
ও ভাই বাসা থেকে আনছেন? বাসা থেকে? গণভবন, ওই যে গণভবন থেকে নিয়ে আসতেছে। ভবন কি ভাই, গণভবনের গণভবন ওইটা লুঙ্গি রয়েছে গণভবন থেকে। গণভবন থেকে যে যা পারছে নিয়ে আসতেছে। দেখেন গণভবন থেকে যে যা পারছে যা। কি ভাই গণভবন থেকে? এই যে গণভবন থেকে কেউ চাদর, কেউ যায় নামাজ, কেউ ঝাড়বাতি, কেউ লাইট।
গণভবনের চেয়ার মাথায় নিয়ে হাঁটতেছে দেখেন। কেউ আবার পাখা নিয়ে আসছে, কেউ আবার পাখা নিয়ে চলে আসছে। যে যা পারছে যার যার মতো করে নিয়ে চলে আসছে। কেউ আবার ঝুড়ি হাতে করে নিয়ে আসছে। ভাই কি গণভবন থেকে, গণভবন থেকে দেখে সব্বাস বাঘের বাচ্চা। কেউ আবার পতাকা নিয়ে ঘুরছে। গণভবন সব গণভবন থেকে লয়েছে। বলে দেখা কেউ ডায়েরি নিয়ে আসছে হাতে করে। হাঁস, কেউ আবার হাঁস নিয়ে আসছে। দেখেন গণভবন থেকে হাঁস নিয়ে আসছে। কেউ আবার তার পছন্দের শাড়ি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। কেউ লাকিস নিয়ে আসছে, কেউ চেয়ার, যে যেটা পারছে সে সেইটা নিয়ে আসছে। ও চাচা, কেউ ফ্যান লয়েছে, কেউ মুরগি লয়েছে। আমাদের জননেত্রী শেখ হাসিনার শাড়ি দেখতে পাচ্ছেন, তার পরনের শাড়িটা পর্যন্ত নিয়ে আসছে। কি ভাই গণভবন, গণভবনের হাইরে কেউ ব্যাগ ভর্তি করে জিনিসপত্র নিয়ে এসে, কেউ অগ্রম নিয়ে এসে। কি ভাই গণভবন, গণভবন হাই হাই রে, হাই হাই রে, কিচ্ছু রাখছে না সবাই। হয় ওই তো ভাই মুরগি কি ডিম পারবে? ডিম পারবে? মুরগি কি ডিম পারছে? আরে ভাই কবুতর। ভাই চা খাওয়া যাবো, চা খাওয়া যাবে কি ভাই? চামচও নিয়েছেন? আয় রে কি ভাই এটা কি শাড়ি? শাড়ি ও হারমোনিয়াম রয়েছে। আয় হায় রে, কিছুই না ভাই, কি মুরগা লয়েছেন? এটা টিভি লয়েছে, টিভি লয়েছে। ও আল্লাহ ভাই, ও আল্লাহ ভাই লয়েছে টিভি। কিরে ভাই, শাড়ি কয়টা পাইছেন? শাড়ি কয়টা? আয় হে, ও কেউ আবার ছাতা লয়েছে ওদিক দিয়া, ওইসব ওইসব ব্যাংকিং ব্যাগ লয়েছে। যে যা পাইছে হাতের কাছে।
মাছ মাছ লই আয় মধ্যে
ওই যে কবুতর লয়েছে এক ভাই।
এইসব একটু অভাব আছে।
এই টিভিতে ছাত্রকে হত্যা করেছে, বসে বসে দেখছে এই টিভিতে।